ওয়াটের ব্যাটারি থাকছে, কত অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে?
হ্যাঁ, এখানে আমাদের আছে বারোশো মোটর কন্ট্রোলার।
আচ্ছা।
ব্যাটারি আছে লিফ গার্ডের একশো চল্লিশ অ্যাম্পিয়ারের, পনেরো মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, কাজ থাকছে পুরো ফাইবার কাজ, এটা তোমাদেরকে দেখাতে পারছি। এখানে কোথাও কিন্তু কাজ তোমাদেরকে প্রোভাইড করছে না। হ্যাঁ, সাথে আর একটা জিনিস তোমাদেরকে বলবো, নর্মাল যেরকম আমরা পার্কিং ব্রেক দেখে থাকি সেইভাবেই কিন্তু পার্কিং ব্রেক দেখতে পাচ্ছ। তবে আমি যদি সিট কোয়ালিটির কথা বলি তো অবশ্যই তোমাদের কিন্তু এখানে এসে দেখতে হবে সিট সকারটা থাকছে তেতাল্লিশ এম এম সকার থাকছে। যদি আমি সামনের এই তোমার হচ্ছে কাচের লুকটা দেখাতে বলি, এখানে তোমরা পেয়ে যাচ্ছ স্টিল। তবে আজকে আমরা কিন্তু দেখছি
সব রকম গাড়িতে আমাদের লোন অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল। তো ক্যাশে নেবেন, লোনে নেবেন, যেভাবে নেবেন কোনো অসুবিধা নেই, সব আমরা আমাদের তরফ থেকে করে দেবো।
আচ্ছা আচ্ছা, গাড়ি যদি বন্ধুরা তোমরা কেমন আছো, আবারই একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে টেরা মোটরসের। হ্যাঁ, তোমরা প্রথমেই দেখে নিলে যেটা হচ্ছে এই এই লুকটা। হ্যাঁ, এই লুকটা কিন্তু সত্যি খুবই সুন্দর একটা লুক তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা হচ্ছে টেরা মোটরসের। হ্যাঁ, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যেটা হচ্ছে অ্যাড্রেস সম্বন্ধে তোমাদের কিন্তু বলেছি। তবে আজকেও তোমাদেরকে অ্যাড্রেস সম্বন্ধে বলবো, যদি এই টেরা মোটরস তোমরা নিতে চাও তাহলে আসতে হবে কোথায়, তাই না? এটা তোমাদের অনেকেরই প্রথমেই জানবার ইচ্ছা থাকে। তবে আজকে আমি লাস্টে বলবো তোমরা আসবে কোথায়। তো তার আগে তোমাদেরকে বলে রাখি যে গাড়ির ফিচার সম্বন্ধে। হ্যাঁ, তোমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ব্র্যান্ডিং যেটা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, একটু বলে রাখি, প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে বলে থাকি, যদি আমি ব্র্যান্ডের কথা বলি সেটাও কিন্তু জাপানিজ একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে টেরা মোটরস। হ্যাঁ, এর আগে আমরা অবশ্যই অনেক গাড়ি দেখেছি, কিন্তু কোথাও না কোথাও আমি ব্র্যান্ডের কথা কিন্তু অবশ্যই বলিনি। তবে আজকে বলে দিচ্ছি টেরা মোটরস ব্র্যান্ড যেটা হচ্ছে জাপানিজ একটি কোম্পানি তোমাদেরকে প্রোভাইড করে। সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে যেই কাজটা তোমরা দেখতে পাচ্ছ, কাজ থাকছে পুরো ফাইবার কাজ, এটা তোমাদেরকে দেখাতে পারছি। এখানে কোথাও কিন্তু কাজ তোমাদেরকে প্রোভাইড করছে না। হ্যাঁ, সাথে আর একটা জিনিস তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে I card approval নিয়ে তোমরা কিন্তু অনেকেই ভাবছো যে নাম্বার প্লেট হবে কিনা। হ্যাঁ, তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ I card approval কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। সাথে সাথে বলবো এখানে একটা ট্যাক্সি, যেই সমস্ত আমরা আগেকার গাড়ি দেখতাম সেই ট্যাক্সি লুকে কিন্তু আমরা এখানে একটা পেয়ে যাচ্ছি বোর্ড, যেখানে থাকছে টেরা মোটরসের ব্র্যান্ড, এছাড়া টেরা মোটরস লেখা। হ্যাঁ, যদি আমি এই সামনের দিক দিয়ে বলি তো সামনে তোমরা পেয়ে যাচ্ছ সিয়েটের টায়ার পাচ্ছ, সাথে অ্যালুইল হুইল পাচ্ছ। হ্যাঁ, যদি আমি সিয়েট টায়ারের কথা বলি, যেটা তোমাদের থাকছে এক বছরের ওয়ারেন্টি। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা স্টিলের মার্গার, যেটা কিনা অরিজিনালি এটা স্টিল, কোথাও নিকেল কিন্তু একদমই না। সাথে আমি তোমাদেরকে বলবো এখানে ব্র্যান্ডিংটা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে সকারে, যেটা হচ্ছে টেরা মোটরসের কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, অন্য কোনো ব্র্যান্ডের কিন্তু এই সকার পাচ্ছ না। যেটা হচ্ছে সকারটা থাকছে তেতাল্লিশ এম এম সকার থাকছে। যদি আমি সামনের এই তোমার হচ্ছে কাচের লুকটা দেখাতে বলি, এখানে তোমরা পেয়ে যাচ্ছ স্টিল। তবে আজকে আমরা কিন্তু দেখছি স্টিল বডিতেই, যেটা হচ্ছে টেরা মোটরসের গাড়িতে। যদি আমি এইখানে উঠে ড্রাইভার স্পেসের কথা বলি, তো ড্রাইভার স্পেস আমার কাছে ঠিকঠাকই লাগছে। তবে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলে থাকি, গাড়ি কিনবার আগে অবশ্যই যাচাই করে নেবে। গাড়ি যখন তুমি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো গাড়িটা কেনার আগে অবশ্যই কিন্তু তোমাদের যাচাই করে নিতে হবে। চলো আমরা এবার দেখে নিই সামনের ফিচার্স দিয়ে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা ডিজিটাল মিটার, যেটা তোমরা এখানে সমস্ত সবকিছু ফিচার্স কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু একদম পুরোটাই খুব সুন্দর একটি ব্র্যান্ডিং দিয়ে তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এখানে যদি আমি সুইচের কথা বলি, তো সুইচটা কিন্তু আমরা স্বাভাবিকভাবে অন্য অন্য গাড়ি থেকে কিন্তু একটু ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি। এখানে থাকছে ইন্ডিকেটর, যেমন এখানে প্রেস করলে এদিকে যাচ্ছে, তবে মিডিলটা তোমাদেরকে অবশ্যই কিন্তু প্রেস করতে হবে নিউট্রাল করার জন্য। হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে অন, এছাড়া এখানে পেয়ে যাচ্ছ সেন্সার, যেটা হচ্ছে রিমোট কন্ট্রোল। হ্যাঁ, এখানে তোমাদের একটা পেয়ে যাচ্ছ খুব সুন্দর একটা বাস্কেট, যেখানে কিনা জলের বোতল সহ অন্য জিনিস তোমরা কিন্তু এখানে রাখতে পারবে। যদি আমি এটা কথা বলি, তো ব্র্যান্ডিংটা তোমরা দেখছো, ব্র্যান্ডিংটা যদি বলি তো ঠিকঠাকই আমার কাছে লাগছে। তবে কোথাও না কোথাও এই স্পেসটা তোমাদেরকে যদি বলি, স্পেসটা সত্যিই আমার কাছে কিন্তু কম লেগেছে। তোমাদের কি লাগলো দেখে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। সাথে এখানে একটা পেয়ে যাচ্ছ পার্কিং ব্রেক, নর্মাল যেরকম আমরা পার্কিং ব্রেক দেখে থাকি সেইভাবেই কিন্তু পার্কিং ব্রেক দেখতে পাচ্ছ। তবে আমি যদি সিট কোয়ালিটির কথা বলি, তো অবশ্যই তোমাদের কিন্তু এখানে এসে দেখতে হবে সিট কোয়ালিটিটা। তো সিট কোয়ালিটি পার্সোনালি আমি তোমাদেরকে বলবো খুব সুন্দর একটা সিট কোয়ালিটি তোমাদেরকে প্রোভাইড করেছে। যদি আমি সিট কোয়ালিটির কথা বলি, প্রায় আড়াই ইঞ্চির কাছাকাছি কিন্তু তোমাদের এই সিট কোয়ালিটি এবং গদিটা খুব সুন্দর গদি তোমাদেরকে প্রোভাইড করেছে। যদি আমি এই গাড়ির মোটর কন্ট্রোলের কথা বলি, তো তোমরা এখানে কন্ট্রোলারটা বিশেষ করে তোমরা এখানে দেখতে পাও, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাকি এক্সারসাইজ গুলো এখানে রয়েছে, যেমন চার্জার আছে, এছাড়া কন্ট্রোলার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। যদি কনভার্টারের কথা বলি, কনভার্টার এখানে পাচ্ছ। যদি ইন্ডিকেটরের কথা বলি, ইন্ডিকেটর এখানে পেয়ে যাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি জগ, যেটা তোমরা দেখতে পাচ্ছ। বাকি যদি আমি আহ চাকার কথা বলি, চাকার যে সমস্ত এইগুলো থাকে সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছ এনসিবি, যেটা এনসিবি থাকার ফলে আমরা কি সুবিধা পাই, যেটা হচ্ছে যখন কারেন্ট বেশি বা কম হয়, যদি কোনো রকম কোনো অসুবিধা হয় সেটা কিন্তু এটা পড়ে যায়, যেটা খুব সহজে কিন্তু আমরা সেফটি পারপাসে আমরা এটা দেখতে পাই। সাথে এই পাশ থেকে যদি আমি এসে দেখাতে বলি ভাইকে, এখানে পেয়ে যাচ্ছ চার্জিং সিস্টেম, যেটা থাকছে কন্ট্রোলার, যেটা হচ্ছে বারোশো কন্ট্রোলার থাকছে। এছাড়া মোটরের যদি আমি কথা বলি, তো মোটরটা কিন্তু তোমরা বারোশো পেয়ে যাচ্ছ। এবার আমি যদি বলি বডির কথা, তো বডি তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে পুরোটাই স্টিল দিয়ে তোমাদের কিন্তু প্রোভাইড করছে টেরা মোটরসের এই মডেলটা, যেটা হচ্ছে রাইজিং স্টিল। হ্যাঁ, রাইজিং স্টিলে কিন্তু তোমরা এই মডেলটা তোমরা দেখতে পাচ্ছ। ওভারঅল যদি আমি বলি এই প্যাসেঞ্জার স্পেসের কথা, তো প্যাসেঞ্জার স্পেস যেমন আমি তোমাদেরকে বললাম, সামনের যে স্পেসটা তোমাদেরকে দেখাচ্ছিলাম বা বললাম, সেখানে কিন্তু স্পেসটাও সত্যি অনেক কম। তবে এখানে যদি আমি বলি, অনেক স্পেস কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, অনেক স্পেস। তবে সত্যি তাই, স্পেসটা কিন্তু কোথাও তোমাদেরকে এই জায়গাটা কমই রাখিনি, অনেক স্পেস। তবে আমি বাকি গাড়িতে যে সমস্ত দেখেছি এই সিটটা বড় বা এই সিটটা কম, হ্যাঁ, তো তবে এখানে প্রায় ম্যাক্সিমাম মানে প্রায় সমান সমানই কিন্তু তোমাদেরকে প্রোভাইড করেছে। বাকি যদি আমি বলি এখানে স্পেসটা সত্যি বারবার একটাই কথা বলার ইচ্ছা হচ্ছে, স্পেসটা কিন্তু এখানে সত্যি অনেক স্পেস দিয়েছে। বাকি যদি আমি দাদাকে বলি একটু এসে বসতে, তো তোমরা বুঝতেই পারবে যে স্পেসটা কি আছে।
একদম তাই, স্পেস কিন্তু প্রচুর স্পেস এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দাদা যদি ঝুঁকে বসে, যদি সিধা ভাবে বসে, তো এখানে দেখতে পাচ্ছ স্পেসটা কতটা। যেটা আমি বলছিলাম বডি চ্যাচিস নাম্বার থেকে শুরু করে যেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, তোমরা এখানে দেখলে বুঝতে পারছো। হ্যাঁ, এবার আমাদের কথা হচ্ছে যে পিছনের স্পেসটা কেমন থাকবে সেটাও কিন্তু আমাদের একটু দেখার প্রশ্ন থাকে। তবে পিছনের স্পেসটা যদি আমি তোমাদেরকে বলি, তো পিছনের যেই লুকটা তোমরা দেখতে পাচ্ছ, সত্যি সত্যি খুবই সুন্দর একটি লুক তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখানে যেই পিছনের যেটা গুলো থাকছে, যেটা ইন্ডিকেটার, এছাড়া পার্কিং লাইট, এছাড়া হেডলাইট, প্রত্যেকটাই কিন্তু তোমাদের এখানে কিন্তু পুরো কভারিং করা আছে, যে ধাক্কা লেগে যাওয়া, যে কোথাও ভেঙে যাওয়া, সেই সমস্যাটা থাকছে না। সাথে এখানে মোটামুটি সবই ফিচার সম্বন্ধে দেখে নিলাম, কিন্তু এবার আমরা দেখবো যেটা হচ্ছে গাড়ির দাম, এছাড়া ব্যাটারি কি থাকছে বিস্তারিত আজকে দেখে নেবো দাদাকে। তো দাদা কেমন আছো বলো, কেমন আছো? প্রথমে বলো কেমন আছো?
এই চলছে দাদা, ভালো আছেন তো আপনি?
একদম একদম বিন্দাস। তো যেটা আমরা দেখে নিলাম গাড়ির ফিচার সম্বন্ধে, এখন বিশেষ করে তোমার কাছে আমাদের জানবার যেটা গাড়ির দাম, এছাড়া ব্যাটারি, এছাড়া মোটর কি থাকছে, কতদিনের ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছ মোটরের, সাথে সাথে ব্যাটারি কি থাকছে, কত ওয়াটের ব্যাটারি থাকছে, কত অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে।
হ্যাঁ। হ্যাঁ, এখানে আমাদের আছে বারোশো মোটর কন্ট্রোলার, ব্যাটারি আছে লিভগার্ডের একশো চল্লিশ অ্যাম্পিয়ারের, পনেরো মাসের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অন্য সব কিছু সব কিছু এক বছরের ওয়ারেন্টি হয়, এই ইনক্লুডিং সব চেসিস বা টায়ার, সকার ফকার সব কিছু এক বছর।
আচ্ছা, বডি থেকে শুরু করে সমস্ত সমস্ত সবকিছু একদম একদম একদম।
হ্যাঁ, কালার ফালার থেকে সব কিছু এক।
তো এবার যেটা তুমি বলছিলে যে টেরা মোটরস এর কোথাও না কোথাও কমেন্টস আসছিল, যেটা তুমি বলছিলে।
হ্যাঁ, টেরা মোটরসের অনেকদিন ধরেই টেরা মোটরসের একটা স্টিল ভেরিয়েন্টের গাড়ি চাইছিল, যেটা আমরা এখন এনে দিচ্ছি ফুল স্টিল বডিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িটার নাম হচ্ছে রাইজিং স্টিল। এটা আরো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এখন আপনাকে ব্লুটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেটা যদি আমি দামের যদি কোথাও কিছু বা যদি বন্ধুদেরকে বলা যায় দামটা।
দামটা শোরুমে আসে ভিজিট করে তখন ওটা নিয়ে বলা যায়, ওটা এখন
আচ্ছা আচ্ছা, তবে তবে বন্ধুরা এর আগে একটা ভিডিও আমরা দেখে নিলাম, যেটা হচ্ছে লিথিয়াম দিয়ে কিছু তোমরা ডিসকাউন্ট পেয়ে গেছে, যেটা হচ্ছে সরকারি সাবসিডি। হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু টেরা মোটরসে বিশেষ করে এখন সাবসিডি চলছে, যেটা হচ্ছে দাদা আমাকে যদিও বলেছে, তো সেই ব্যাপারটা তোমাদেরকে বললাম। টেরা মোটরস এখন এই মুহূর্তে তুমি যদি গাড়ি কিনতে চাও, সেখানে কিন্তু কিছু না কিছু অবশ্যই সাবসিডি থাকছে। সাথে বিশ্বকর্মা পুজো খুব তাড়াতাড়ি চলে এসেছে, তো সেটার জন্য কি অফার থাকছে দাদা কিন্তু অবশ্যই বলে দেবে, কত টাকা থাকবে অফার গাড়ি পিছু। তো কি থাকছে অফার দাদা?
অফার অনেক প্রচুর, অনেক রকমের ডিসকাউন্ট আছে। বিশ্বকর্মা পুজোর জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, সেটা শোরুমে ভিজিট করে আসলেই কথা আরো বলা যাবে কি আছে।
আচ্ছা, আর এগারো যাবে।
সব রকম গাড়িতে আমাদের লোন অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল, তো ক্যাশে নেবেন, লোনে নেবেন, যেভাবে নেবেন কোনো অসুবিধা নেই, সব আমরা আমাদের তরফ থেকে করে দেবো।
আচ্ছা আচ্ছা, গাড়ি যদি এই মুহূর্তে কেউ লোনে নিচ্ছে, সে কতদিনের মধ্যে গাড়িটা নিতে পারবে?
আজকে যদি লোনের জন্য আমাকে ডকুমেন্টস দেন, অ্যাপ্লাই করেন, আচ্ছা এক থেকে দুদিনের মধ্যে করে দেবো গাড়ি, এক থেকে দুদিন।
অ্যাপ্লাই হয় এক থেকে দুদিনের মধ্যে। বন্ধুরা এর আগে কিন্তু আমি তোমাকে বলেছি বাহাত্তর ঘন্টা, মানে তিন দিন কিন্তু টাইম লাগে। সেখানে দাঁড়িয়ে যদি তুমি এখানে সোদপুর শোরুমে আসো, সেখানে কিন্তু মাত্র একদিন, মানে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তোমার হাতে গাড়ি পেয়ে যাবে। তবে এই সুযোগটা অবশ্যই আমি মনে করবো তোমরা ফেলে দিও না, অবশ্যই এই সুযোগটা নিয়ে নাও। কারণ কি এখন এই মুহূর্তে কিন্তু এক থেকে দেড় লাখ টাকা আমাদের স্ট্যান্ড বার করা কিন্তু সত্যিই খুবই একটা কষ্টকর ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে একটা লোন ফ্যাসিলিটি তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা হচ্ছে টেরা মোটরস শোরুমে। তো অ্যাড্রেসটা কি আছে আমরা একটু জেনে নিই দাদা থেকে। হ্যাঁ, তুমি অ্যাড্রেসটা বলো।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে ডি ফিফটি টু অমরাবতী, অপোজিট জোড়া শিব মন্দির, সোদপুর, কলকাতা সাত লক্ষ একশো দশ।
আচ্ছা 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 তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই তোমার সাথে দেখা হচ্ছে।